জি, এই যে আমরা সেজদা করি, কি করি ভাই? সেজদা করি নামাজে, আমরা সেজদা করি। আমরা যখন সেজদায় যাই, সুবহান রাব্বিয়াল আ'লা বলি, তিনবার বলি। কয়বার বলি? তিনবার বলি। প্রথম সিজদা এবং 2 নাম্বার সিজদার মাঝখানে কিন্তু আবার সোজা হয়ে বসতে হয়। এটাকে ফিকার ভাষায় বলে জালসা। কি বলে? ওই যে আমরা বলি না জলসা, এই যে জলসা, বার্ষিক জলসা, অর্থাৎ জালসা মিন বসা। দুই সিজদার মাঝখানে বসতে হয়। আমরা যখন মসজিদে যাই, আমরা যখন একটু গভীর দৃষ্টিতে খেয়াল করি, আমরা দেখতে পাই অনেক নামাজি এমনকি বৃদ্ধ হয়ে গেছেন, নামাজ পড়তে পড়তে 30, 40, 50, 60 বছর হয়ে গেছে, কিন্তু তিনি সেই জালসাটা ঠিকমতো করছেন না, দুই সিজদার মাঝখানে যথার্থ বসছেন না, খুব সময় নিচ্ছেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, তোমরা নামাজে কাকের মতো ঠুকুর দিও না। তার মানে বুঝাচ্ছেন যে এই যে সিজদার, মানে সিজদা থেকে উঠে ওই যে দেখেন না, কাক বা মোরগ যখন গুঁড়ো খায়, গুঁড়া খায়, কটকট দেখাইয়ে খায় না, যেমন মুখে ঠুকর দেয় আর তুলে, যেমন সময় নাই তার। আমাদের মধ্যে অনেক নামাজি, অনেক মুসল্লি আছেন এমন, জালসা ঠিক করে করেন না, দুই সিজদার মাঝখানে বসেন না। অথচ এটা একটা ওয়াজিব কাজ, যারা বসেন না তাদের নামাজটা সঠিকভাবে হওয়ার কথা না, ঠিক না? তাহলে এইখানে কিন্তু আরেকটা সুন্দর দোয়া আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সেই দোয়াটা শিখিয়েছেন। একটা দোয়া, পাঁচটা পয়েন্ট। কয়টা পয়েন্ট ভাই? পাঁচটা পয়েন্ট। এই পাঁচটা পয়েন্টে আমাদের জীবনের অনেক কিছু চাওয়ার, অনেক কিছু পাওয়ার আছে। ওই যে আল্লাহ বলেছিলেন সূরা ফাতিহায়, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। কি বলি আমরা? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। পাঁচটা পয়েন্ট। অর্থাৎ সিজদা থেকে দুই সিজদার মাঝখানে জালসা, অর্থাৎ সিজদা দিয়ে আমরা আল্লাহু আকবার বলে বসি না, বসে স্থিরতা লাগে, স্থিরতা করা ওয়াজিব। ওই সময় আমরা এই দোয়াটা পড়ে নেই, আল্লাহুম্মা গফিরলি, ও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এখানে দোয়া না, কত বড় দোয়া! একজন মুমিনের কাছে আল্লাহ যদি ক্ষমা করে দেন, এর চেয়ে বড় নিয়ামত আর হতে পারে না। ওয়ারহামনি, 2 নাম্বার পয়েন্ট, ও আল্লাহ তুমি আমাকে রহম করো। আল্লাহর কাছে রহমত কামনা করি, তাই না? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি, আল্লাহ তুমি আমাকে হেদায়াত দাও, আল্লাহ আমাকে তুমি হেদায়াত দাও। আসলে হেদায়াত, এই যে সূরা ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল সঠিক পন্থা মোদের দাও গো বলি। আল্লাহ তুমি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও, আমরা সবাই চাই। এখানেও বলা হচ্ছে আল্লাহ তুমি আমাকে হেদায়াত দাও, 3 নাম্বার পয়েন্ট। এরপরে ওয়ারজুকনি, আল্লাহ তুমি আমাকে রিজিক দাও। কি দাও? রিজিক দাও।
5 নাম্বার পয়েন্টটা বলে আমরা, ওয়াআফিনি, আল্লাহ তুমি আমাদেরকে পেরেশান মুক্ত করো, সুস্থতা দাও, তাই না ভাই? এই যে পাঁচটা পয়েন্ট, আমরা যে দোয়া নামাজের পরে আগে পরে দোয়াগুলো করি, কি ঘুরে ফিরে তো এগুলোই তো করি, অথচ নামাজের ভিতরে যখন বান্দা থাকে, তখন সে যেন আল্লাহর সাথে যে মোলাকাত করে, আল্লাহর সাথে কথা বলে, ওই সময় সে যা বলবে, এই বলাটাই কিন্তু আসল বলা। সুতরাং আমরা দুই সিজদার মাঝখানে জালসা যেন আমরা খেয়াল করে করি এবং ওই দোয়াটা পড়ি, আল্লাহ, পড়েন আমাদের সাথে, আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি।